আজকের আমি এখন বানাবো তালের বড়া। তার জন্য লাগছে, আমি তাল চেঁচে নিয়েছি, লাগছে কলা, ময়দা, চিনি, সুজি, নারকেল কোড়ানো আর মৌরি, আর লাগছে তেল, জল। আমি এই বোলটা নিয়ে নিলাম। এই বোলটার মধ্যে আমি সব আস্তে আস্তে ঢেলে নেব। প্রথমে আমি ময়দা নেব পরিমাণ মতন, চিনি নিলাম এই তিন চামচ মতো চিনি, তিন চামচ মতো ময়দা, দু চামচের মতো সুজি নিলাম, সামান্য মৌরি নিলাম, নারকেল কোড়াটা দিয়ে দিলাম, নারকেল বেশি দিলেই ভালো লাগে। আর নেব কিছুটা কলা, পাকা কলা আমি ছাড়িয়ে নিচ্ছি, এগুলো আমাদের গাছের কলা, ওই জন্যই ছোট ছোট। হ্যাঁ, এগুলো ভালো করে আমি চটকে মেখে নেব। এর সঙ্গে দেব আমি তাল, যতটা লাগবে তাল দিয়ে দেবো, এটা জল দেব না। দিয়ে সব কিছু দিয়ে আমি ভালো করে ব্যাটারটা মেখে নিলাম। হাতের ছোঁয়া নাহলে পিঠে পুলি কিন্তু ভালো হয় না, চামচ দিয়ে হাতা দিয়ে এইভাবে পিঠে হয় না, হাত দিয়ে মাখতেই হবে। হাতের ছোঁয়া না হলে পিঠের পূর্ণতা পায় না। এখন এটা মাখা হয়ে গেছে, আমি এখন কড়াইটা জেলে নেব, হাতটা ধুয়ে নিই। গ্যাসটা এখন জ্বালিয়ে নেব, নিয়ে তেলটা ভালো করে গরম হতে দেবো। একটু বেশি তেল লাগবে, ছাঁকা তেল না হলে তেলের বড়া, তালের বড়া, ফুলুরি এগুলো ভালো হয় না, ছাঁকা তেলেই ভাজতে হয়। তেলটা ভালো করে গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে তালের বড়াগুলো ছেড়ে দেবো। এখন আমি আস্তে আস্তে উল্টে দিই। একদম ফুলেছে কি সুন্দর বড়াগুলো। সবগুলো উল্টে দেব। হয়ে গেছে, আমি এখন আস্তে আস্তে করে এগুলো সব তুলে নেব। একটা টিস্যু পেপারে তুলবো, তেলটা টেনে নেবে তাহলে। রেডি হয়ে গেছে তালের বড়া। এটা গরম গরমও খুব ভালো লাগে, ঠান্ডা হলেও ভালো লাগে তালের বড়া। অনেকেই অনেকভাবে করে, আমি এইভাবে করলাম।